প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই রেসিপি ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে এবং লতা পারভীন ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই যে আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জনপ্রিয় মানুষটা ছিল না মেলা কয়েকদিন। আপনারা অনেকভাবে কমেন্ট করেছেন যে আলিফ ভাইয়া কি চলে গেছে নাকি চলে গেছে নাকি, তো সেই জন্য আজকে আপনাদের মাঝে নতুন বলে কিসের রেসিপি শিখে আসছে কোত্থেকে, তো সেই রেসিপিটা আপনাদের মাঝে আজকে উপহার দেওয়ার চেষ্টা করবে। তো তার সাথে সে রাঁধুনি, তো তার সাথে একটু কথা বলি। যারা যারা আপনাদের প্রিয় মানুষের রান্না পছন্দ করেন তারা তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো কোনে ছিলেন এতদিন?
বগুড়া বিয়ে খাইলাম।
ও, লোক করছে যে আপনি বলে চলে গেছেন।
চলে যাবো কে দেখতে পারে।
ও আচ্ছা, যাই হোক। তো এখানে দেখতে পাচ্ছি আপনি ব্যাগ নিয়ে, হ্যাঁ, এটা মেতালি বইছেন নাকি দোকান দিচ্ছেন নাকি?
দোকান নয়, আজকে একটা নতুন রেসিপির আপডেট দেবো, বুঝছো?
এই যে নতুন আলু, বাবা, নতুন রেসিপির আপডেট মানে
ধনিয়া পাতা, নতুন আলু, তারপরে চাই যে মুখে নতুন গাজর, নতুন গাজর, টমেটো, তারপরে হচ্ছে ফুলকপি, তারপরে ডিম।
দুইশো যা সহ্য করে পাইনি তাই লিয়াইছেন। হ্যাঁ দেখি। আচ্ছা, হ্যাঁ কি করেন, একটা ডিম আমাকে দেন, একটা ডিম আমাকে দেন।
কি
আমি তো এইসব ধনে পাতা খাইনি, এসব খাবো না রে, বুঝছেন?
রবিল্লাই,
কে
আজকে একটা যে রেসিপিটা রান্না কর্ম, এটা হচ্ছে যে অবশ্যই 2025 সালের জন্য, কিন্তু
2025 সালের নতুন রেসিপি না?
হ্যাঁ,
মানুষ নতুন বছরে নতুন রেসিপি দিচ্ছে, আর মানুষ নতুন বছরে পিকনিক করে, আর আপনারা নতুন রেসিপি দিচ্ছেন, তাই না?
এই রেসিপিটা আমি এক জায়গায় দেখছি, বুঝছো?
দেখছেন না? এই যে দেখেন,
আমার অল্প একটু খাই টেস্ট করে দেখছি যে স্বাদ।
টেস্ট করছেন। দেখেন এই যে এখানে কি সুন্দর গাজর, ফুলকপি, দুটো ডিম, আলু, এই যে ধনের পাতা। কার কার পছন্দ, কে কে খাওয়ান, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? এই যে আলুগুলা কুটে নিচ্ছে পিস পিস করে, দেখতেই তো পাচ্ছেন। এই যে এখন গাজরগুলা করতেছে, আসলে পানির মধ্যে তো হলো আলু বেশি দেখা যাচ্ছে না। এই যে দেখেন আলু আর গাজর কোটা শেষ করায়।
এখন দিবে হচ্ছে কি
ফুলকপি।
ফুলকপি দিবে। আজকের রেসিপিটা আপনারা আরামসে দেখেন, বুঝছেন? এই যে দেখেন এত বড় হয়ে ফুলকপি কুটলেন,
বড় হয়ে গেছে মনে হয়।
কুচি কুচি হইলা এটা গাজর মাজর
না,
ও আচ্ছা, এটা মানে সেদ্ধ হইবেন তাই না?
কারণ হ্যাঁ, কারণ এটা যে নতুন জিনিস বুঝুন, একবারে যদি ছোট করে দিই একবারে আউলে যাবে, উঠতেই পাওয়া যাবে না।
সেই সুন্দর লাগতেছে বুঝছেন, সাদা আর লাল, সেই লেভেলের কিউট।
এটা রান্না করলে যে স্বাদ লাগবে। কারণ
কিন্তু আমার কাছে দুটি জিনিস অপছন্দ হিনিকার, বুঝছেন?
আচ্ছা তুমি খায় দেখো নি তো,
এক গাজর, দুই আদা ধনে পাতা তো আমি দেখতেই পারিনি।
এই জন্যই তো আমি কোনো জিনিস আমি ভালো করে খাওয়া পাই না।
কেন?
এই ধনে পাতা তোমাকে এবার কেউ খায় না, বিশেষ করে তুমি, সুকি, লাকি তামানা খায়।
এখন এই যে টমেটো করতেছে, টমেটোটা ধুয়ে নিল ফাইন করি। এখন
কারণ টমেটোটা ধুয়ে কাটা যায় না, এই জন্য আগে ধুয়ে নিল, ধুয়ে নিয়ে এখন
কাটিয়ে ধোয়া যায় না তাই কন। আর এই যে টমেটোর কালার ভাল না তেমন একটা, বুঝছেন?
ভুল হয়ে গেছে, ভালোভাবে পাকিয়ে নিয়েছে
এই জন্যে। এই যে অবশেষে সব কিছু কোটা কমপ্লিট। এখানে আছে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, এখানে আছে আলিফের প্রিয় ধনের পাতা, আর এই যে এখানে আছে প্রিয় টমেটো।
টমেটো।
তো আজকে রেসিপিটা সেই মনে হয় যে একবারে ইন্টারেস্টেড হতে চলেছে। তো এখন এই যে এখানে কড়াই, এখানে এই কড়াইয়ের মধ্যে দিবে সবকিছু, সব আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথেই থাকবেন, ঠিক আছে? তো এই যে এখন এগুলা দিয়ে মানে সেদ্ধ করে নেবেন না, তো এগুলা সেদ্ধ করবেন নাকি?
হ্যাঁ, এগুলো
পানি দেন। এখন এই যে পানি দিয়ে দিচ্ছে, মানে সেদ্ধ করার জন্য যে পরিমাণ পানি লাগবে ওই পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তো অল্পই মনে হয় পানি লাগবে আর কি,
সবকিছু নতুন।
সবকিছুই নতুন তো এই জন্য আর কি অল্প পরিমাণ পানি। তো দেখতে থাকেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু আপনাদের মতামত জানাবেন, কোন কোন রেসিপি আপনারা দেখতে চান। অবশ্যই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে সিদ্ধ করার জন্য। এগুলা এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো নামাবে। তো এখন এগুলা নামিয়ে ফেলবে, দেখবেন কত। এই যে দর্শক, এখন হচ্ছে পেঁয়াজ কুচি মরিচ দিয়ে দিল সবকিছু, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিচ্ছে। এখন মনে হয় একটু লবণও দিবে। আসলে সর্ষের তেল দিয়ে রান্না করতেছে তো এই জন্য তেল হয়তো অল্প দেখা যাচ্ছে। তো ধনের পাতাটা এখনো দেয় নাই,
ধনে পাতা একটু
দেরি করি। এখন দিচ্ছে হচ্ছে হলদির গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছে। এখন তেল মনে হয় একটু কমই হয়ে গেছে, বুঝছেন, একটু দেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আর একটু তেল দিয়ে দিল। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে।
দর্শক, আপনারা যারা যারা এই রেসিপিটা খাবেন তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের বাসায় চলে আসবেন, সবাইকে খাওয়াবো।
আর অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। নাড়াচাড়া করতেছে। এবার দিয়ে দিবে ধনের পাতা, প্রিয় খাবার কার
আমার
আর কার কার প্রিয় খাবার সবাই কমেন্ট করবেন তো দেখি। আর যারা যারা আমার মতন খান না তারা তারা একটু বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? বাহ, কালারটা সেই লেভেলের আছে। এবার দিয়ে দিবে হচ্ছে এই যে টমেটো।
টমেটো,
ওয়াও, টমেটোটা নাড়াচাড়া করে দিচ্ছে একটু।
একটু একটু পানি দিব যাতে লাগে না যায়।
এইবার সামান্য পানি দিচ্ছে যাতে লাগে না যায়। তারপর একটু নেড়ে দিল। বাহ, খুব সুন্দর গ্যারান বাড়াইছে, বুঝছেন? ওয়াও, দেখেন দর্শক কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার, বুঝছেন? এখন দিয়ে দিবে হচ্ছে ওই যে সেই আলু, গাজর, কফি সবকিছু দিয়ে এখন মিক্সার করে নিচ্ছে। এই যে দেখুন, মানে কালারটা কিন্তু অসম আইছে। যারা যারা খেতে চাচ্ছেন, আমি কিন্তু বারবার বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর বাড়িতে একটু টেস্ট করবেন যে কেমন লাগে। এখানে আছে দেখলেনই তো ধনের পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আলু, ফুলকপি, গাজর, টমেটো, এগুলো আছে এখানে।
আর একটু তেল দিয়ে দেবো, তেল কম হচ্ছে।
এখনো একটু তেল কম হয়েছে নাকি, আর একটু তেল দিয়ে দিবে। তারপরে এখন দিবে হচ্ছে আর একটু পর একটা জিনিস দিবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এইবার দিয়ে দিবে হচ্ছে ডিম। এই যে ডিমটা ভেঙে দিল, ঠিক আছে? যা ফাইন, দুইটা ডিম দিয়ে দিচ্ছি।
ডিমটা দেওয়ার জন্য আরো স্বাদ বেশি লাগে।
মিক্স করে দিব এখন, দেখতেই পাচ্ছেন ডিমটা মিক্স করার পর যেমন দেখাচ্ছে, এই যে দেখেন সেই সুন্দর। এখন এটা বাইরে নেবে, মানে একটু জাল দেওয়ার পর বাড়বে, তাই না? বাড়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খেয়ে দেখাবো। তো রান্না শেষ আপনার না? এই যে দর্শক, ওয়াও, সেই সুন্দর। এই যে আজকের রেসিপিটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমি এখন খাওয়া শুরু করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।